লেবার গভর্নমেন্টের আগে কনজারভেটিভই কিন্তু শুরু করে দিয়েছে। আর লেবার গভর্নমেন্ট যে কাজটা করেছে, হোয়াইট পেপারের যে ইমপ্যাক্টটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি পড়বে গিয়ে আপনার নেক্সট ইয়ারে। লিগ্যাল মাইগ্রেশন এবং ইলিগাল মাইগ্রেশন দুইটাকেই কমানো যায়। বা ধরেন যারা এখানে অনেকেই আছেন যাদের ফেইল্ড অ্যাসাইলাম সিকার বা যাদের কোনো প্রকার অ্যাপ্লিকেশনস নাই, তাদেরকে কিভাবে নিজ নিজ দেশে ফেরত পাঠানো যায়, ওই স্ট্র্যাটেজিগুলো তাদের ছিল মূল উদ্দেশ্য। অনেকটা ক্ষেত্রে তারা মানবিকতার বিষয়গুলো ওইভাবে চিন্তা করে নাই, যে ফ্যামিলির কথা চিন্তা করে নাই, বাচ্চাদের কথা চিন্তা করে নাই, তারা কিভাবে আ পার্সোনাল লাইফ লিড করবে সেটার কথা চিন্তা করে নাই। এমপ্লয়ারের ক্ষেত্রে আ অনেক ক্ষেত্রে এমপ্লয়ি, কিছু কিছু এমপ্লয়ি ছাড়া বিজনেসটা ধ্বংস হয়ে যাবে, তা বিজনেসটা চালাতে পারবে না। সেই দিকগুলির ক্ষেত্রে কিন্তু অমানবিকতার পরিচয় দিয়েছে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
তো এখন স্যার কিয়ার স্টারমার একদিকে বলছেন যে তিনি শান্তির জন্য, গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করবেন, অন্যদিকে তিনি ব্রিটেনে এমন নতুন অভিবাসন নীতিমালা নিয়ে আসছেন যেটি ব্রিটেনের সাধারণ নাগরিকদের জন্য, বিশেষ করে অভিবাসী নাগরিকদের জন্য একটা বড় চরম মানবিক বিপর্যয় তার নিজের দেশেই তৈরি হচ্ছে, যেখানে পরিবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, স্টুডেন্টরা যারা এখানে নতুন নিয়মের বিধিনিষেধের মধ্যে পড়বে। তো আপনি যদি এই মাইগ্রেশন অ্যাডভাইজারির এই যে রিপোর্টটি আমি যেটি স্ক্রিনে দেখাচ্ছি, তাদের যে অ্যানালাইসিসটি, এটি যদি আপনি একটু বিশ্লেষণ করেন, Labour's pledges on migration one year in the data, অর্থাৎ এক বছর আগে যে লেবার এই পরিকল্পনাটা নিয়েছিল অভিবাসন কমিয়ে ফেলবে, সেটা কোন জায়গায় এসেছে তারা এই প্রতিবেদনটি প্রকাশ করেছে, যেখানে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ বান্ন শতাংশ অভিবাসন কমিয়ে ফেলেছে।
জি।
দেখেন এই যে সারণীতে আপনি দেখেন দুই হাজার একুশ বাইশ তেইশে এসে,
জি। আমি যদি প্রিয় দর্শকদের জন্য স্ক্রিনে যদি দেখাতেন তাহলে দর্শকরা উপকৃত।
দুঃখিত আমি স্ক্রিনটি শেয়ার করছি। এই যে দর্শক আপনারা নিশ্চয়ই এবার স্ক্রিনে দেখ পর্দায় দেখতে পাচ্ছেন যে লেবারের গত এক বছরের অভিবাসন নীতিমালায় নেট মাইগ্রেশন কমেছে বান্ন শতাংশ, যা চার লাখ একত্রিশ হাজার ছিল দু হাজার চব্বিশ সালে। হ্যাঁ, এটি এটি কমে এসেছে এই জায়গায়।
জি।
ব্যারিস্টার সঞ্জয়।
জি, তানভীর ভাই, আপনি দেখেছেন যে বেসিক্যালি আ কিয়ার স্টারমার বা লেবার গভর্নমেন্ট আসার আগেও কিন্তু <clears throat> আপনার আ আপনি দেখেন যে আপনি যদি দেখেন যে দুই হাজার উনিশ থেকে একুশ বাইশ আ এর মাঝামাঝি পর্যন্ত বা তেইশের কিছু একটা সময় <clears throat> আ কিছু একটা সময় আপনার স্পেশালি আ এটা কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে বেড়েছে এবং তারপর থেকেই কমা শুরু হয়েছে। এটার একটা মূল কারণ হচ্ছে যে আমি যেটা বুঝেছি যে বেসিক্যালি আপনি দেখেন যে আ কনজারভেটিভ গভর্নমেন্ট কিন্তু অনেকগুলো স্টেপস নিয়েছে আপনার নেট মাইগ্রেশন কমানোর জন্য। আ তারা যখন ক্ষমতায় ছিল তখন থেকেই। যেমন ধরুন আ আ এই গভর্নমেন্ট আসার আগেই আপনার স্পেশালি আপনার আ আ কি বলে? আ স্টুডেন্টদের ডিপেন্ডেন্টের ক্ষেত্রে যে আ ডিপেন্ডেন্টকে বাদ করে দেওয়া, স্পেশালি আপনার আ আন্ডারগ্রেড এবং পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে বা মাস্টার্সের ক্ষেত্রে উইদাউট রিসার্চ। তারপর আপনার কেয়ার ভিসার ক্ষেত্রে পরিবর্তন এনেছে, ডিপেন্ডেন্টকে আপনার আ বাতিল করে দিয়েছিল। সো বিভিন্ন কারণে আমরা দেখেছি যে নেট মাইগ্রেশনটা কিন্তু অটোমেটিক্যালি তখন বাড়তো। যেমন একটা স্টুডেন্টের সাথে যখন একটা ডিপেন্ডেন্ট চলে আসতো বা আ বা হাসব্যান্ড ওয়াইফ বা বাচ্চা চলে আসতো, দেখা যাচ্ছে যে একশো হাজারের জন্য দেড়শো হাজার আ ডিপেন্ডেন্ট চলে আসছে। <clears throat> So এইভাবেই কিন্তু তারা দেখেছে যে যাচাই বাছাই করে কোন কোন সেক্টরগুলিতে তারা কাট করলে আপনার অবভিয়াসলি নেট মাইগ্রেশনটা কমবে। সো এটার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে জিনিসটা শুরু করেছিল, এটা কিন্তু বেসিক্যালি লেবার গভর্নমেন্টের আগে কনজারভেটিভই কিন্তু শুরু করে দিয়েছে। আর লেবার গভর্নমেন্ট যে কাজটা করেছে, হোয়াইট পেপারের যে ইম্প্যাক্টটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি পড়বে গিয়ে আপনার নেক্সট ইয়ারে। সো আমি যে বলবো যে যে যেটা হয়েছে, হ্যাঁ, তারা এই আপনার যে চেঞ্জেস গুলো এনেছিল কনজারভেটিভ গভর্নমেন্ট, তারা কিন্তু এই জায়গাতেই ছিল। এই জায়গা থেকে তারা আ কিছু কিছু আ জায়গা, যেমন ধরেন আপনার তারা আরো কিছু করতে চেয়েছিল, যেমন রোয়ান্ডা পলিসিকে তারা বাস্তবায়ন করতে চেয়েছিল। সেইটা কিন্তু তারা আপনার রাখেনি বা পরবর্তীতে তারা বাতিল করে দিয়েছে ওই আইনটা। এবং বাতিল করে দিয়ে তাদের যে প্ল্যানটা ছিল সেটা হচ্ছে যে কিভাবে আপনার লিগ্যাল মাইগ্রেশন এবং ইলিগাল মাইগ্রেশন দুইটাকেই কমানো যায়। বা ধরেন যারা এখানে অনেকেই আছেন যাদের ফেইল্ড অ্যাসাইলাম সিকার বা যাদের কোনো প্রকার অ্যাপ্লিকেশনস নাই, তাদেরকে কিভাবে নিজ নিজ দেশে ফেরত পাঠানো যায়, ওই স্ট্র্যাটেজিগুলো তাদের ছিল মূল উদ্দেশ্য। সো তাদের মূল প্রথম ওয়ান মানে ফার্স্ট টার্গেট ছিল হচ্ছে যে কিভাবে নেট মাইগ্রেশনটা কমানো যায়।
সো আমি মনে করি অবভিয়াসলি আপনি যদি আ হাত আপনার যদি ব্যথা হয়, আপনি যদি হাত কেটে ফেলেন, অবভিয়াসলি আপনার তো ওইভাবে তারা কিন্তু কাজটা করেছে। যেমন যেই, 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 যেই ক্ষেত্রে তাদের নেট নেট মাইগ্রেশনটা আ আসতো, তারা কিন্তু মানবিকতার বিষয়টা চিন্তা করে নাই। একটা মাস্টার্স লেভেলের স্টুডেন্ট আপনার তারা কিন্তু ম্যাচিউরড এনাফ। তারা কিন্তু ম্যাচিউরড স্টুডেন্ট। আ অনেকেই দেখবেন মাস্টার্স করে আপনার অনার্স করার দশ বছর কাজ করার পর হয়তো তার মনে হলো যে এমবিএ করবে। হয়তো সে আসছে এখানে। সো তার কিন্তু ফ্যামিলি থাকতেই পারে। তো ফ্যামিলি থেকে কিন্তু তারা ডিটাচ হয়ে যাচ্ছে আ এই কোর্সের কারণে বা এই এ পলিসির কারণে। So a at the same time আপনার যারা কেয়ার ওয়ার্কার বা আ অন্যান্য ওয়ার্কার আছে। আর এখন বর্তমানে যেটা হয়েছে আপনার আল্টিমেটলি আপনার হোয়াইট পেপারের কারণে কিন্তু অনেকগুলো পজিশন আপনার এখান থেকে আপনার আ যে স্কিলড আ লেভেল আছে সেখান থেকে নাই হয়ে গেছে। বাদ করে দিয়েছে। তারপরে আপনার অনেকগুলো পজিশন আপনার শর্টেজে আ টেম্পোরারি শর্টেজ লিস্টে এনেছে। তারপর আ ইমিগ্রেশন স্যালারি লিস্টে আছে। অনেকগুলো পজিশনে কিন্তু আপনার তারা মিডিয়াম স্কিলড লেভেল করে রেখেছে এবং যেই পজিশনগুলোতে আপনার ডিপেন্ডেন্ট আনাই যাবে না। সো এই যে অমানবিক কিছু সিদ্ধান্ত তারা নিয়েছে, তো এটা অবভিয়াসলি আ তারা কিন্তু টার্গেটটা রেখেছে যে আমি সামহাউ আমি আমার নেট মাইগ্রেশনটাকে কমাবো। আর সেকেন্ডলি হচ্ছে তাদের আরেকটা যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে আপনার মাইগ্রেন্ট এমপ্লয়িদের উপর রিলায়েন্সটা কমানো। অবভিয়াসলি এটা কিন্তু আমি আ অনেকটা দ্বিমত পোষণ করি। অনেক ক্ষেত্রে আপনি নিজেও বলেছেন যেমন ধরুন এখন আম সাপোজ একটা রেস্টুরেন্টে আপনার আ একজন শেফ। তো সেটা তো আমি যত চেষ্টাই করি, আ যত, যত ট্রেনিংই আমি দেই, এন্ড অফ the day কিন্তু আমি এটার বিকল্প আমি এই নি আমাদের যে লেবার মার্কেট আছে বা এক্সিস্টিং আমাদের যে যারা ব্রিটিশ বা সেটেলড আ লেবার মার্কেটটা আছে, এখান থেকে কিন্তু আমি হয়তোবা পাবো না। সো এখান থেকে কমপ্লিটলি কিছু, কিছু পজিশন বাদ দেয়া, এটা এটা কিন্তু এমপ্লয়ার যারা রয়েছে তাদের জন্য কিন্তু অমানবিক। এটা সবসময় যে ফ্যামিলির জন্য মানবিক তা না। কারণ তার তো বিজনেসটা চলবে না। তো কিছু, কিছু পজিশনকে টোটালি বাদ দিয়ে দেওয়া।
যাই হোক,
আবার কিছু, কিছু পজিশনে আসতে পারবে তারা ডিপেন্ডেন্ট আনতে পারবে না। সেটাও কিন্তু আসলে অনেক ক্ষেত্রে অমানবিক। কারণ আপনি টোটাল ফ্যামিলি লাইফটাকে কিন্তু শেষ করে দিচ্ছেন। হ্যাঁ, আমি ব- বলছি যে তারা হয়তো ইচ্ছা করেই আসছে। তাদেরকে তো আর ফোর্স করে আনা হচ্ছে না। এটা এমন না যে আমরা এখানে তারা বলবে যে অবভিয়াসলি আমরা তো তোমাকে ফোর্স করে আনি নাই। আবার এট the same time তাদের যে প্ল্যান যে আ আইএলআর এর ক্ষেত্রে পাঁচ বছর থেকে দশ বছর করে ফেলা। সেই ক্ষেত্রে একটা মানুষ যদি আসে, ধরুন একটা মানুষ আসলো। এখানে একটা এমপ্লয়ি আসলো একটা জব নিয়ে। সে ডিপেন্ডেন্ট আনতে আনতে পারছে না। তার হয়তো একটা এক্সপেকটেশন ঠিক আছে, আমি হয়তো পাঁচ বছর থাকলে এখানে আমি হয়তো ডিপেন্ডেন্ট আনতে পারবো, ভবিষ্যতে আমার চিলড্রেন বাচ্চা নিয়ে একসাথে থাকতে পারবো। কিন্তু এখন তাদের যে প্লা এই জায়গাটাতে কিন্তু তারা আরো বেশি অমানবিকতা মানে ইনহিউম্যান আ হয়ে যাচ্ছে এই কারণে যে তারা বলছে যে এখন পাঁচ বছর থেকে আমরা দশ বছর করে ফেলব। এখনো করে নাই, বাট ইন ফিউ মানে ইন ফিউচার কনসালটেশন এ আছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই বিষয়গুলি যদি আপনি চিন্তা করেন, এখানে কিন্তু আ অনেকটা ক্ষেত্রে তারা মানবিকতার বিষয়গুলো ওইভাবে চিন্তা করে নাই। যে ফ্যামিলির কথা চিন্তা করে নাই, বাচ্চাদের কথা চিন্তা করে নাই। তারা কিভাবে আ পার্সোনাল লাইফ লিড করবে সেটার কথা চিন্তা করে নাই। এমপ্লয়ার এর ক্ষেত্রে আ অনেক ক্ষেত্রে এমপ্লয়ি কিছু, কিছু এমপ্লয়ি ছাড়া বিজনেসটা ধ্বংস হয়ে যাবে। তা বিং বিজনেসটা চালাতে পারবে না। সেই দিকগুলির ক্ষেত্রে কিন্তু অমানবিকতার পরিচয় দিয়েছে বা দিচ্ছে আমি উম পার্সোনালি মনে করি।